এই লেফটিন লইয়া হুজুর লাগছে দরবার। আমি কইতাছি এটা আমার কাম না, এটা চেয়ারম্যানের কাম। এই মহিলারা ধরছে আমার। তো অনেকক্ষণ ধরে বুঝাইতেছি যে হয়তো বা দিব অথবা দিব, কোন সময় দিব। হ্যাঁ, বাথরুমের দিক থেকে বাথরুম কইরা রিং একটা বুঝা গেছে, আর আমরা অন্তত বন্ধ করতাম না। এই দরকার অনেকক্ষণ ধরে তাকে জিগাইলাম, চৌকিদার ঘটনা কি, তাহলে লেফটিন দিব নি আর তার করতে দিব তো খাই গেছে, কারা খাইছে? চেয়ারম্যান খাই গেছে। তখন মালা খাওয়া হয়েছে, চেয়ারম্যান লেফটিন খাই গেছে। আমি কই আল্লাহ, কুত্তায় ফসল তো মধ্যে খাইতে খাইতে দিলে পিন্ড খাইলি করে পুরা খাইবার আর জিনিস হয়েছে না। এইভাবে 16টা বছরই খাওয়া হয়েছে। কত মানুষের লেফটিন, কত মানুষের টিউবওয়েল, কত মানুষের ঘর খাইতে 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 রড সিমেন্ট এবারে খাল তেল এটা তো খাইছো তুই, শেষ পর্যন্ত কি লেফটিন খাইতে আসলে? সি সি সি। এরকম খালি আমরা এলাকাতে লেফটিন খাইছি এমন না, আমরা এলাকাতে বহুত গেলে লেফটিন নাই। সরকারের বরাদ্দ লেফটিন ছিল গরিব করে দেওয়া, সব খাই আল্লাহ। বাস্তব না বাস্তব?
বাস্তব।
এরা জাহান্নামে যাইবা কয় নাম্বার কারণ? জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অসহায়দের হক যারা নষ্ট করে, এতিমদের খাবার যারা দেয় না, এতিমের মাল যারা মাইরা খায়, জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, চারটা কর্মসূচির মধ্যে কার মধ্যে কোন রোগ আছে একটু ভালো করে খেয়াল করেন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার কোন মিসকিনের খাবার না দেওয়া। টাকা আছে, পয়সা আছে, কোন জিনিসের অভাব নাই, বাড়ির পাশে যদি কুকুরটাও না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। চেয়ারম্যান সাহেব, আপনি যদি চেয়ারম্যান হন, ইউনিয়নের ভিতরে যদি একটা কুকুর না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনার কিন্তু দাঁড়াইতে হবে। আপনি মনে করছেন আপনি পয়সা গেছেন, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে না হয়ে বাচ্চা গেলেন, কিন্তু পরকালের কাঠ গড়ায় আল্লাহ আপনাকে দাঁড় করাবে। লেফটিন কোনা খাইছেন সেদিন বাইর করে লেফটিনের সব ময়লা আপনার মুখে ঢুকাই বন্ধ হয়, জনমের দোকানে ঢুকাইব না, ঢুকলে বাইরে ঢুকাইব। কিয়ামতের কঠিন ময়দানে প্রতিটা হিসাব আল্লাহ পাই পাই করে নিবে। বলুন এটা কয় নম্বর কারণ? আরো জোরে। কোন মিসকিন। দুই নাম্বার কোন এতিমদেরকে খাবার না দেওয়া, এতিমদের হক নষ্ট করা দুই নাম্বার। জাহান্নামীরা বলে তিন নাম্বার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
3 নাম্বার হলো কুন্না নাকুতু মাআল খাইদিন। 3 নাম্বার হলো, এই 3 নাম্বার অপরাধে আমরা কিন্তু অনেকেই জড়িত। আমি বলার আগেই বলতেছি, বিশেষ করে মহিলারা কান খাড়া করে শোনা দরকার। এই 3 নাম্বার অপরাধটা বেশিরভাগ মহিলারা করে, মুরব্বীরা করে, এই জন্য দিলের কান লাগাইয়া শোনা দরকার। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিনের পরে ওয়া কুন্না নাকুদু মাআল খাইদিন। 3 নাম্বার অপরাধ জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণটা হলো বেহুদা, অপ্রয়োজনীয়, অনর্থক, বেহুদা কথা বলা।
ঠিক।
দেখেনি অপরাধে আছেন? কথা বলেন না, বেহুদা কথা বলেন না, আছে না নাই?
আছে।
হ্যাঁ, অনর্থক কথা কন। এরকম লোক আছে। মাশাআল্লাহ, মহিলারা যদি 8-10 জন একটা হইতে পারে, এদিন আর পত্রিকা পড়ার কোনো দরকার নেই, সব খবর এর কাছে পাইবে। কক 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 করে আপনারা গ্রাম গরম করে দেবে। মা বোনদেরকে বলছি, বেহুদা কথা বলার থেকে বিরত থাকেন, জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ। আর এই দোষটা আমাদের মুরব্বীরার মধ্যে আছে, যুবকদের মধ্যে তো আছে, আছে, মুরব্বীরার মধ্যে আছে। অনর্থক কথা হয়, বেহুদা কথা হয়। বাস্তব না বাস্তব?
বাস্তব।
হ্যাঁ, সত্য নামাজ পড়ে মসজিদে, এরপরে দেখবেন বেহুদা কথা অনর্থক কয় আসেনি।
আমার তো আলমগীরের বাইরে।
এখন তসবিটা লইছে তো মসজিদ থেকে বাইরে, আমার নিজের চোখে দেখা, আমি তো ইমামতি ঘুরে গেলাইছি, মসজিদ থেকে আসর নামাজটা পড়ে বাড়িছে, তসবি একটা পিছনে আছে, সুবহানাল্লাহ করতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে জুতা উতা ভিজছে ভিজতে আস্তে আস্তে পিছন দিয়ে আটটা নিয়ে তসবি জপতেছে, সুবহানাল্লাহ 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 করতে করতে একটা দোকানের সামনে দাঁড়িয়েছে। মসজিদের সামনে একটা দোকান আছে, সার দোকান, সারা দোকানের মাল বিক্রি করলে মানে 2000 টাকা, একটি বিরাট দাম হলো 15,000 টাকা। কিরম দোকান আছে না আপনার এলাকায়? আমি সব ঘুরে দেখি সারা দোকানের মাল হয় না 3000 টাকা, কিন্তু টিভিটা 20,000। এটার মধ্যে বিস্কুট বাস্কুট কয়েকটা ডিম পাতো আর কয়েকটা ওই রুটি আছে 5 টাকা চলক কয় আর সাপ তারপর একটা দেয় আর সেটা একটা সাইড তো এটা দেখে আর একটা বিস্কুট খায়। বেশি সময় বললে ভাই বাইরে বেরো, টাইম হয়েছে বেরো, তা আবার একটা বিস্কুট খায়, তা আবার কিন্তু সময় বসার লেগে দেয়। কিরকম দোকান দেখছেন? কিরকম একটা দোকান আছে মসজিদের সামনে। ওই মুসল্লি ফাঁসত নামাজি তসবিহ হাতত লইয়া বাড়িছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে গেছে, কি একা করে মাইনুদ্দিন সুবহানাল্লাহ, একটা চিনি ছাড়া সাথে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। টিভিটা কিতা চলে দেশান দিকে লইলো, সারসান দিকে লইলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চ্যানেলটা ভাঙাইয়া দে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি এখন আগের মতো চোখ দেখি না, একটু বাড়াইয়া দে সুবহানাল্লাহ, খানাও কমুনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা তোর গরুটাতে ক্ষেতের মধ্যে বাইন্ধে দিছিলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ক্ষেত দিয়ে অর্ধেক খাই দিছে সুবহানাল্লাহ, তোর আর কত কইতাম সুবহানাল্লাহ, কোন দিন যে কোয়ার দিলাই সুবহানাল্লাহ। এই শুরু করছে একটার পর একটা সুবহানাল্লাহ বন্ধ নাই সুবহানাল্লাহ।
সব হিসাব কিতাব হইতেছে, টিভিও দেখতেছে সুবহানাল্লাহ করতেছে, সাওয়া খাইতেছে সুবহানাল্লাহ করতে করতে লাস্টে গিয়া 100। ওই তসবির মাথাতে একটা লেখা আছে, এটার গুড়াতে একটা সময় দেয় 100। কত হইছে? 100 গেছে। আমার প্রতি সুবহানাল্লাহ দিতে চা ঢুকলো, চিনি ঢুকলো, টিভি ঢুকলো, গুরু এক হাত খাইলো, এটাও ঢুকলো, সব ঢুকাইয়া সুমাতে দিল এই 100 চিনি, সুমা দিয়ে 100 কত বসে নিছে। এরকম বেহুদা কথা বলেন না আসেনি?
আছে।
আমাদের সমাজের মানুষ বেশিরভাগ বেহুদা কথা বলে। শুনে রাখবেন, বেহুদা অনর্থক যারা কথা বলে সমাজে তাদের মূল্যায়ন কম থাকে। লেখা রাখবেন। আমার জাহান্নামীরা বলে জাহান্নামে আসার 1 নাম্বার কারণ নামাজ, 2 নাম্বার কারণ এতিমদের খাবার না দেওয়া, 3 নাম্বার হলো বেহুদা অনর্থক অপ্রয়োজনীয় কথা বলা। বাস্তব না বাস্তব? মা বোনদেরকেও বলি বেহুদা কথা বলা যাবে না। 4 নাম্বারটা শোনা দরকার। 3 নাম্বার গেল, 4 নাম্বার হলো চার নাম্বার হলো যারা পরকালের উপর বিশ্বাস করে না, পরকালের উপর বিশ্বাস করে না এমন লোক আছে না নাই? ওলামায়ে কেরামরা কোরআন থেকে কথা বললো, জান্নাত জাহান্নামের বয়ান করলো। হ্যাঁ হয়, এগুলা কি সব হাসান? এগুলা কি সত্য হইতে পারে? ইমান শেষ, ইমান। এখন আসলে একটা একটা করে ব্যাখ্যা বোঝার চেষ্টা করেন। জাহান্নামীদেরকে জান্নাতীরা প্রশ্ন করছিল, কেন তোমরা জাহান্নামে আসছো? জান্নাতীরা জাহান্নামীদেরকে বলল, বন্ধু একই সাথে চলতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই গ্রামের একই প্রতিবেশী, আমি পাইলাম জান্নাত, তুই কেন জাহান্নামে গেলি? জাহান্নামীরা বলবে চারটা কারণ, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার এতিমদের মান না দেওয়া, এতিমদের হক নষ্ট করা, 3 নাম্বার বেহুদা অনর্থক কথা বলা, 4 নাম্বার পরকালের উপর বিশ্বাস না করা। এই চারটার কারণে আমরা জাহান্নামে আসছি। এখন আপনারা যারা এখানে বসা, আমার কথা হলো এই চারটা কাজ যদি আজকে থেকে আমরা নিয়মিত পালন করি, যারা নামাজ পড়ি না নামাজ যদি শুরু করি, যারা এতিমের মাল মাইরা খায়, এতিমের মাল যারা মাইরা খাইছে, এতিমের হক যারা নষ্ট করছে, আজকের থেকে যদি এতিমের হক আদায় করে দেই, এই বেহুদা যারা কথা বলি, আজকের থেকে যদি আর বেহুদা কথা না বলি, অনর্থক কথা যদি না বলি, আর যারা পরকালের উপর বিশ্বাস না করি, আজকের থেকে যদি বিশ্বাস করা শুরু করি, বলুন চারটা কারণে আমরা কি আর জাহান্নামে যেতে হবে? কথা বলো। আর অতীতে যা করছি গো, সব পর থেকে নিয়ে এই যে গুরুত্বপূর্ণ এক একটা রজনী আমাদের সামনে আসতেছে, সামনে রমজান মাস, আমরা যদি অতীতের সব গুনার উপরে লজ্জিত হইয়া নুজুলে রহমতের সময় আল্লাহর কুদরতি পায়ের সামনে দাঁড়াইয়া দুইটা ভিক্ষুকের হাত যদি মালিকের সামনে বাড়াইয়া অতীতের সব গুনাহ আমরা লজ্জিত হয়ে যায়, আর যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্দি আর বলি, মালিক অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করছি গো, আপনার নাম রহমান, আপনার নাম রহমান, আল্লাহ আপনার দয়া মায়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমরা গুনাহ করছি শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ আমরা শয়তানের চক্রান্তে করে গুনাহ করছি, শাবান মাসের খাতিরে নুজুলে রহমতের সময় আমাদের সমস্ত গুনার উপরে আমরা লজ্জিত, আল্লাহ আপনি মাফ করে দেন। যদি চোখের পানি ছেড়ে ছেড়ে কোনো বান্দা বান্দি আল্লাহর দরবারে মাফ চায় রে, আমার আল্লাহ বলেন আমার নাম রহমান, আমার মায়া দয়া বেশি। আল্লাহ জিজ্ঞাসা করে ফেরেশতারা রে, আমার বান্দা কি জান্নাত দেখছে? না মালিক জান্নাত দেখে নাই। আমার বান্দা কি জাহান্নাম দেখছে? না মালিক জাহান্নামও দেখে নাই। আমার মালিক জান্নাত দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই। এরপর জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে আমার বান্দা চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে। গভীর রজনীতে যেই সময় স্ত্রী পুত্র লইয়া মানুষ ঘুমায়, যেই সময় পশু পাখিরা ঘুমায়া যায়, আমার বান্দা জাহান্নামের ভয়ে ঘুমায় না। ফেরেশতারা সাক্ষী থাক, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। ইমানের আওয়াজে হয় না, কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বরকতি মাস কিন্তু আমাদের সামনে, বরকতি মাস, গুনাহ মাফের মাস, আমলের সিজনের মাস। এখনো যদি পরিবর্তন না হইতে পারেন, কপাল পোড়া, কপাল পোড়া, জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কারণ রমজান পাওয়ার পরেও যারা গুনাহ মাফ করাইতে পারলো না, এর মতো হতভাগা আল্লাহর জমিনে কেউ না। কারা কারা আমরা প্রস্তুত? হাত তুলে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা রমজানের আগে, রমজানের ইবাদত করার আগে সামান তৈরি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পূর্ণ প্রস্তুতি নিয়ে আমলের সিজন আসতেছে, আমরা পূর্ণ প্রস্তুতি নিব। এবং যেই কথাগুলি আমি বলছি চারটা পয়েন্টে, এক নাম্বার জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ, দুই নাম্বার কারণ এতিম মিসকিনের মাল মাইরা খাওয়া, তিন নাম্বার হলো বেহুদা কথা বলা, চার নাম্বার হলো পরকালের উপর বিশ্বাস না করা। এই কাজগুলো যদি আজকের থেকে ছেড়ে দিয়ে আমল করা শুরু করি, যার কারণে জাহান্নামে আর যেতে হবে না। আল্লাহ যেন বলনে ওয়ালাকে, আল্লাহ যেন শুননে ওয়ালাকে, উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি ইনশাআল্লাহ, মুনাজাত দিয়ে আমরা যাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ও মুতাল্লিশ কই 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 কথা বলি শুনুন।